আড়ালেতে আমি সবই শুনছি, সবই দেখছি। নাতিন, তুমি তো আমারে ঠিক পাও না। সারা জীবন আমি রোগের চিকিৎসা করছি, আমি শোকের চিকিৎসা করি নেই। আড়ালেতে সবই দেখছি, বাঁশি বাজাইলেই তারপর আসবো নাকি? আপনারা কি করেন না? এই দেখেন নাতি গেলে অসুখ আমি ধরি।
কি হইল? বাঁশি বাজানো বন্ধ করলা কেন? বাজাও, তোমার মধুর বাঁশির সুর আমার শুনতে খুব ভালো লাগে। বাজাইবা না কেন? রাগ করছো? আমার আসতে দেরি হয়েছে বললা? আজকের মতো আমারে মাফ কইরা দাও। মাফ করবা না? এত রাগ হইছে? একই তুমি বুইড়া মানুষের মতো কাশো কেন? ঠান্ডা লাগছে? আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না। আমার বহরে নিয়া রসুন তেল গরম কইরা তোমার বুকে পিঠে আমি মাইখা দিব নে, সব ভালো হয়ে যাইব। এখন তো কথা কও, তাও কইবা না? আচ্ছা আমি তোমার মাথাটা টিপা দেই। একই তোমার গালটা এত ঠান্ডা কেন? 80 বছরের বুইড়া মানুষের মতো লাগতাছে। কই দেখি, দেখাও তো একটু। পুরা তুমি চুপি চুপি আমার মনের কথা সব জানতে লইলা।
হ্যাঁ হ্যাঁ,
এই বুইড়া, তুমি না ভারী দুষ্ট হয়ে গেছো।
আমি দুষ্ট হলাম কেমন? আমি তো দুষ্ট নেই। আমি দেখলাম তোমার এই যে সবাই দেখছে তোমার এই গলা কুসুমটা, তাই আমি আড়ালে থেকে হ্যাঁ আমি তোমার এই বাঁশি বাজে বেরিয়েছি। তোমার না আমি কত ভালোবাসি।
বুইড়া, তোমার লজ্জা শরম কিছু নাই?
হ্যাঁ না আই হেরি খালি নাকি?
লজ্জা শরমের মাথায় একেবারে খাইয়ে ফেলাইছো।
যাই হোক, শোনো, যাও যাও এসে যাও, ওই কদমতলা বাঁশি বাজেছে, যাও।
দাদা, তাড়াতাড়ি কিন্তু কইও না।
কে? না না, কিছুই কম না।
তাইলে আমি যাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী দাদা মনে দেখছেন তো, কায়দা বাজে আমি ধরে ফেলাইছি।
আমার লক্ষ্মী দাদা।
এইবার কি হয়?
হ্যালো জ্যোৎস্না, বলেছি এই বটবৃক্ষের ছায়ায় বাঁশি বাজালে জ্যোৎস্না আমার সঙ্গে দেখা করবে। ঠিক আছে, তাহলে আমি বাঁশি বাজিয়ে নেই, দেখি জ্যোৎস্না বাঁশি সুরে কখন চলে আসে। কই কই না তো, এখনো যে জ্যোৎস্না আসলেন না। জ্যোৎস্না তাহলে কি ভালোবাসার নাম করে জ্যোৎস্না আমাকে ফাঁকি দিয়েছে? বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমার না থাকলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমার না থাকলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো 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 জ্যোৎস্না কার বাপ তোমারে না দেখলে আমার ভালো রয় না মন। বেদের মেয়ে জোৎস্না আমার কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আমি যখন রান্না বসি, বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। আমি যখন রান্না বসি, বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। কাটারে ডাকি রে আমি কি দিয়ে বুঝাই, কাঠের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই। কাটারে ডাকি রে আমি কি দিয়ে বুঝাই, কাঠের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এই কথা রেখে তুমি আমায় করো বিয়া।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
চলো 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 মোরা ঘরে ফিরে যাই,
চলো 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 মোরা ঘরে ফিরে যাই,
দাদা দিলে গিয়ে নিরালায় বোঝাই।
ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা ডুবে গেল, পাহাড় মতো রশি আমার জলে ভেসে গেল। ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা ডুবে গেল, পাহাড় মতো রশি আমার জলে ভেসে গেল। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা দাদা দিলে আমরা নিরালাই বুঝাই। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা দাদা দিলে আমরা নিরালাই বুঝাই। আষাঢ় শ্রাবণে ফাল্গুনের মাসে আমি জানি বন্ধু আমায় কত ভালোবাসে। আষাঢ় শ্রাবণে ফাল্গুনের মাসে আমি জানি বন্ধু আমায় কত ভালোবাসে। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা দাদা দিলে আমরা নিরালাই বুঝাই। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা দাদা দিলে আমরা নিরালাই বুঝাই। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা দাদা দিলে আমরা নিরালাই বুঝাই। বন্ধু
জোসনা,
দাদা দাদির কাছে আর যাওয়া লাগবো না, দাদা দাদি হ্যাঁ সহ্য করে পারতেছে না, ঠেই যাইছি।
দাদা
হ্যাঁ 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 তাহলে
আমরা দুইজনে মোল্লা নাকি আমরাই বিয়ে দিয়ে দিব।
সত্যি
সত্যি আমার নাতিরও সহ্য হইতেছে না, চিন্তা করলাম দিয়েই দেই
এই
দাদি একেবারে বুদ্ধিমানের কাম করছো, তাড়াতাড়ি বিয়া পড়াইয়া দাও,
একেবারে একে।
আবার কয় তাড়াতাড়ি মানে কে?
এ বুড়ে হাতে হাতে দিয়ে দাও, বেলা ডুবে গেল।
আচ্ছা
তাড়াতাড়ি বিয়াটা পড়াইয়া দাও, নাচতে নাচতে শ্বশুর বাড়ি চলে যাবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা হলো, হ্যাঁ সাইজ করে ঘুরে খেলাও। আরে সার ও ধরে নে পরে আমার নাতিরে হাসাই, নাতিরে ভালোবাসো। হ্যাঁ
দাদা, আমার জীবনের চেয়েও জোসনাকে বেশি ভালোবাসি দাদু।
হ্যাঁ বেশ, আমি খুব খুশি হলাম ভাই শুনে। আমিও আমার নাতিনকে জান প্রাণ দিয়ে ভালোবাসি, তো তুমিও যখন ভালোবাসো, আল্লাহ রে সাক্ষী রাইয়া আমার নাতিন রে তোমার হাতে শুভে দিলাম।
ও দাদা, তোমারে তুই আমি কেমনে থাকুম দাদা?
আমি তো তাই কইতেছি, আমার কেউ কামড়া যাইব। হ্যাঁ
ও
দাদি কি আমি কেমনে থাকুম দাদি তোমার তুই
এটা তো মনের কথা না, এটা ভাবো না।
খাইয়া পারবে? পারুম না বড় পারবে, হাসাই পারুম।
হ্যাঁ
শাহজালাল আনোয়ার, যা আপনার আদেশ, তোমাকে দরবারে যেতে বলেছেন, চলে এসো আমার সঙ্গে।
রাজ্জাক খান, বন্ধু রাজ্জাক, আমি তো একা যেতে পারবো না,
বলো, কাকে নিয়ে যেতে চাও?
আমি আমার জ্যোৎস্নাকে সঙ্গে করে নিয়ে যাব।
ঠিক আছে, তুমি জ্যোৎস্নাকে সঙ্গে করে নিয়ে এসো, বিলম্ব করো না, তাড়াতাড়ি চলে এসো আমার সঙ্গে।
ঠিক আছে, তাই চলো জ্যোৎস্না।
দাদি, দাদা, তাইলে হন যাই।
দাদি
আচ্ছা
আমাকে আবার দেখে যাইও।
আচ্ছা, দেখে যাবো আমি,
দাদি, আমারে মাঝে মাঝে দেখতে যাইও।
আচ্ছা ঠিক আছে।
একদিন পরে আমি আসতেছি।
ঠিক আছে দাদু, মাঝে মধ্যে আমাদের দেখে এসো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি দেখে নিতেছি, যাও।
কাজটা বোধ হয় তোমরা ভালো করলে না। যাব না যদি বলে, দরকার হলে তোমাদেরকে এসে আমি নিয়ে যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বুড়ি হন
তাহলে আসি।
বুইড়া রে, আমরা আগেও দুইজন আসছিলাম নৌকায়, এখন আমাকে দুইজনই থাকুন লাগবো।
কে? হ্যাঁ হ্যাঁ
চল যাই, আমরা বহরে চইলে যাই।
হ্যাঁ, নো নো নো,
এ।